বলেন।
পিনাকী ভট্টাচার্যের সব বইগুলো গৌতম দা লিখে দেয়।
এক্স্যাক্টলি দুইটা বই আমি ডেফিনেটলি লিখে দিচ্ছি। পিনাকি খুব চোট পায়, কিন্তু আমাকে কিছু করার ছিল না। আমার বাসায় আসছে পিনাকি এবং ছোট।
কখন আসছে এটা?
ছোট পিনাকি যখন ইয়েতে আপনার ফেরাই হয়ে ঘুরতেছে, ওই যে ওর একটা ইয়ে আছে দেখবেন, ইসলামিক টুপি আছে, লম্বা জোব্বা আছে, ওই
হুম হুম। সাদা কালারের, সাদা কালারের।
গালভর্তি দাঁড়িয়ে আছে।
আপনি তো নিজেই বলেছেন ফরহাদ মজহারের অপহরণের পরে আপনি আর ছিলেন না তাদের সঙ্গে, যে আপনি তো একটু কি বললেন।
আমি তার সাথে
মোস্তাইন বিল্লাহ ওরফে জহির কাতারের মিটিং এ খলিলের সঙ্গে ছিল এবং দাদার সঙ্গে যোগাযোগ আছে বলে নেটে কথা চলতেছে, এটা মানে খুব একটা কথা চলতেছে।
না, সরি, এখানে একদম এক্সাক্ট ফ্যাক্টটা বলে দিই আমি।
জি।
আমাদের যে গ্রুপটা ছিল, পলিটিক্যাল গ্রুপটা, ওই অপহরণের ঘটনার পর থেকে, আচ্ছা ওটা বাদ দিলাম, এক্সাক্ট টাইম দিয়ে বলি, 2017 সালের আগস্টের পর থেকে আমাদের গ্রুপটা ভেঙে যায়। এরপরে যে যার মতন যেসব লাইনে গেছে তার দায়িত্ব তো আমি নিব না। ক্লিয়ার? আমি তো বলছি যে এই খলিলের সাথে সম্ভবত 18 সালে সে যখন ঢাকায় আসছিল, 17 বা 18, ওই আমার পুরোনো গ্রুপের সাথে আমি গেছি তাদের সাথে, তার সাথে কথা বলতে, আমি সঙ্গে তখনই তার পরিচয় প্রথম। কিন্তু এবার যেভাবে সে এসছে এটা আমার পছন্দ হয়নি। আমি তো প্রথম যখন খলিলকে ডিজোন করছি, আমি খলিলের সমালোচনা করছি, এবং আমার সাথে পুরোনো গ্রুপের কারো কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, এক কথায় শেষ করে দিলাম। আমি তো বলছি ভাই, এটা ছিল আগে,
এটা কার অপহরণের পরে?
না।
ফরহাদ মজহার সাহেবের অপহরণের পরে?
হ্যাঁ, ওটার পরে সবকিছু ভেঙে যায় আসলে। এদের মধ্যে কেউ কেউ সম্পর্ক রাখছে, কেউ আদা রাখছে, কেউ রাখে না, কেউ নতুন একটা রাজনীতি শুরু করছে। নতুন রাজনীতি মানে যে তার সাথে ওরাও চায় না যে আমি ওদের সাথে থাকি, বলে আমি নাই ওদের সাথে। এখন আমি ওদের সাথে ছিলাম এটাও যেমন সত্য, আমি ওদের সাথে নাই এটাও সত্য। তো 17 কি আজকের ঘটনা?
না।
এটা 25 সাল। এবং এরপর থেকে আরো স্পষ্ট করে বলি, আমার বাসায় আসছে পিনাকি এবং ছোট।
কখন আসছে এটা?
ছোট পিনাকি যখন ইয়েতে আপনার ফেরাই হয়ে ঘুরতেছে, ওই যে ওর একটা ইয়ে আছে দেখবেন, ইসলামিক টুপি আছে, লম্বা জোব্বা আছে, ওই
হুম হুম। সাদা কালারের, সাদা কালারের।
গালভর্তি দাঁড়িয়ে আছে, ওরকম লেবাস নিয়ে সে আসছিল আমার বাসায়। আমি তখন
সঙ্গে ছিল ছোটন।
আমি ওদেরকে পরিষ্কার করে বলি, এটা খারাপ কিছু না আসলে। আমি তাদেরকে পরিষ্কার করে বলি, দেখেন আপনাদের সাথে আমার আর কোনো রাজনীতি সম্পর্ক নাই, আমি আপনাদের সাথে রাজনীতি করে থাকবো না। এর আগে এই কথাগুলো ভাঙাচোরা ভাবে হচ্ছিল, ওরাও চাচ্ছিল চাচ্ছিল না, এরকম হচ্ছিল।
তো আমি ওই দিন থেকে জিনিসটা ভেঙে দিই। ওরা খুব অবাক হয়, পিনাকি খুব চোট পায়, কিন্তু আমাকে কিছু করার ছিল না। আমি রাখি এই সম্পর্কটা। এই সেম সবার সাথে আমি ওপেনলি বলে আরো বলেছিলাম, এক্স্যাক্টলি কি বলেছিলাম, যে আপনাদের সাথে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক নাই। রাজনৈতিক সম্পর্ক বলতে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক বেরিয়ে যে আপনি অমুকটা করতে পারবেন না, তমুকটা করতে পারবেন না, থাকে না একটা সংগঠন একসাথে করলে পরে, এই ধরনের কোনো কিছুর মধ্যে আমি নাই। বাট আপনি সামাজিক, একই সমাজে থাকি আমরা, হ্যালো হাই হ্যালো ওকে।
হুম। না, এই কারণে অনেকে বলে যে গৌতম দা এবং
আরেকটু শেষ করে দিই, এটাও 2024-এ জানুয়ারি মাসের থার্ড উইক থেকে, লাস্ট উইক থেকে, ফোর্থ উইক থেকে, এরপর থেকে এটাও নাই, ওই দেখা সাক্ষাৎটাও নাই, হ্যালো হাইও নাই। ধরেন যে এমন হয়েছে সম্ভবত 24 সালের জানুয়ারি ওইটাই লাস্ট, কোনোটা কফি হাউসে গিয়ে আমরা বসছি, এরকম কথা হয়েছে অনেক সময়।
মানে হাসিনা পতনের আগে থেকেই দেখা সাক্ষাৎ বন্ধ।
হাসিনা পতন, হ্যাঁ
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হাসিনা পতন আগে মানে দেখেন না ঘটনাটা তো 2017 সালে, তাহলে হাসিনা তো তখন জীবিত, মানে ক্ষমতায় আছে, তো বলতে 18 ইলেকশনও হয়নি তখন।
জি। না, জি।
বুঝছে আমার সম্পর্কে এর চেয়ে স্পষ্ট পরিষ্কার আমার মনে হয় না কেউ দিতে পারবে আপনাকে।
দাদা শেষ একটা প্রশ্ন আপনার ব্যক্তিগত বিষয় দাদা, এটাই শেষ।
বলেন।
পিনাকী ভট্টাচার্যের সব বইগুলো গৌতম দা লিখে দেয়, অনেকে বলছে আমাকে কথা।
এককালে ছিল, এখন সব বই। আচ্ছা বই এত জটিল করে লাভ না, বইয়ের আইডিয়া আমার, কোদালি কাজ মানে বহু কষ্টকর কাজ থাকে, এটা করে পরিপূর্ণ পিনাকির কৃতিত্ব। আইডিয়াটা আমার কিন্তু, মানে কি খুঁজতে হবে, কিন্তু সমস্ত ধরেন ওই 15 খণ্ডের যে বাংলাদেশের ইতিহাস জিয়া রহমানের আমলের লেখা, যেটা হাক্কানি পাবলিশার্স পাবলিশ করছে, ওইটা ঘেটে আমি যে খুঁজতে বলছি ওকে, আমি যেটা প্রমাণ করার জন্য খুঁজতে বলছি ওকে, এই কাজটা তো পিনাকি করছে। এরপরে ও যে তথ্যগুলো নিয়ে আসে, যে দিয়েছে, এটাকে আমি এডিট করে দিয়েছি, ডেফিনেটলি করছি। সরি,
ফুলকুমারীর সঙ্গে আপনার, ফুলকুমারী বইয়ের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই?
এই দুইটা বই তো এরপরে আমার সাথে 18 সালের পরেও যা যা কিছু করছে তার সাথে অন্তত বই লেখার সাথে একেবারে কোনো সম্পর্ক নেই। ওর 18 সালে লিখছে যে বাংলাদেশের ইতিহাস না কি জানি লিখছে, দেখেন আজ পর্যন্ত এটা পড়ে দেখিনি আমি। এটা আমাকে দিছিল একটা বই, কপি দিছিল সে, কিন্তু সেটা আবার বাসা থেকে নিয়ে গেছে। আমি খুব একটা আগ্রহ করিনি আসলে। এটা আবার ওই যে কি জানি লাভলু না শিবলুকে বলতেছে যে আমার বই থেকে মারা, সে আবার আমার সাথে যোগাযোগ। আমি কেমনি বলবো ভাই, এই বইয়ের সাথে আমি কোনোভাবে সম্পর্কিত না। এই বই যখন শুরু হয়েছে তখন থেকে আমার সাথে বই লেখা বিষয়ক পিনাকি সম্পর্ক শেষ হয়েছে। অ্যাকচুয়ালি পিনাকির সাথে বই লেখা প্রসঙ্গে দুইটাই বই তো, একটা হচ্ছে মুক্তিযুদ্ধ ইসলাম, আর একটা হচ্ছে যে ওই মুক্তিযুদ্ধের ইয়েগুলা, যেটা আসলে আমেরিকানদের যে হিস্ট্রি ওয়েবসাইট থেকে পিনাকি দিছিল আমাকে 17টা, ওটারই অনুবাদ। ওটা অনেক ছোট হয়ে যায়, ফলে আমি ওটাকে বাড়িয়ে 23টা বানাইছি, করে সবগুলো আবার এডিট করে দিয়েছি। আমি তো পরিষ্কার করে বলতেছি কতটুকু সম্পর্ক। এবার শুরুতে পিনাকির সাথে আমার সম্পর্ক খুব ছোট্ট, কিন্তু 16 সাল থেকে সম্পর্ক, 16 সালের শুরুর দিক থেকে। এমনও হয়েছে যে ওর ফেসবুকের সমস্ত স্ট্যাটাস আগে সে লিখে আমাকে পাঠাইছে, আমি ওটা এডিট করে দিয়েছি, তারপরে সে যাচ্ছে। এত ঘনিষ্ঠ ছিল। কিন্তু এটার পরে 18 সালের একদম শুরু থেকে এটা তো কমপ্লিটলি নাই হয়ে গেছে। এখন আপনি যদি বলেন হ্যাঁ এই তো আপনি ইয়াস, তো পিনাকি নিজেও বলতে, ও নিজে বলতেছে আপনি আমার গুরু। আচ্ছা, আমি তো কিছু বলিনি,
গুরু এবং আপনি কি উপদেষ্টা হওয়ার কথা ছিল?
আমার উপদেষ্টা হওয়ার কথা ছিল কি ছিল না এটা সম্পর্কে তিনি কিছু জানে না। বাট বাট কথা উঠলো যখন সবকিছু খোলাখুলি বলবো বলছি, তাই বলে দিই। অ্যাকচুয়ালি এই যে তারেকের সেক্রেটারি যে অ্যাপোলো তো একটা সেক্রেটারি
জি, অ্যাপোলো, ওয়াহিদুজ্জামান অ্যাপোলো।
অ্যাপোলো, ওর সাথে আমার টেলিফোনে ওই আসলে একবার কথা বলে দিয়েছিল তারেকের সাথে আমার। আমি কখনোই কথা বলতে চাইনি, ইভেন অ্যাপোলোর সাথেও আমি কথা বলতে চাইনি। অ্যাপোলো আমার নিজস্ব ফ্রেন্ড না, অ্যাপোলো হলো পিনাকির ফ্রেন্ড, অ্যাপোলো হলো যারা হিউম্যান রাইট করে সেই গ্রুপের মেম্বার ছিল। সেখান থেকে সে একদিন তাদের কাউকে বলেছে যে সে আমার সাথে কথা বলতে চায়, একটা সম্পর্ক রাখতে চায়। তা আমাকে ওরা জিজ্ঞেস করছে, আমি বলছি, ঠিক আছে কথা বলতে বলে, এই তার সাথে আমার সম্পর্ক। সো অ্যাপোলো একদিন যেদিন মন্ত্রিসভা গঠন হচ্ছে সেদিন আমাকে জিজ্ঞেস করছে আপনি হবেন কিনা, আমাকে সিভি দিতে বলছে। আমি বলছি আমার কাছে সিভি টিভি নাই, আপনি একটা কাজ করেন ওই রকমারিতে যান, রকমারিতে আমার বইগুলো লিস্টের মধ্যে একটা বইয়ের পিছনে দেখেন আমার পরিচিতি দেওয়া আছে, ওখান থেকে দিয়ে দিন। এই আমি নিজে থেকে কিছু করি না, আমি নিজে থেকে চাইলে উপদেষ্টা হওয়াটা কোনো ব্যাপার ছিল না আমার জন্য, কিন্তু আমি উপদেষ্টা হতেই চাই চাই না। এই জন্য এটাও বলে দিই, চাই না এই জন্য যে আমি যদি ইউনূস সাহেবের উপদেষ্টা হই আমি তার সমালোচনা করতে পারবো না, এটা হবে না তো আসলে।
দাদা, এটা কিন্তু কাজটা কিন্তু ঠিক করেছেন, উপদেষ্টা না হয় কাজটা ভালো করেছেন।
না না, আমি তো ইউনূস সাহেবকে চিনি ভাই, আজকে ব্যাপারটা না তো। এই যে আরো আরো বলি আপনাকে, আমি যখন কথাই শুরু হয় নাই, ধরেন পিনাকির সাথে ইউনূস সাহেবের বিষয়ে আমার লাস্ট পলিটিক্যাল সম্পর্ক, পলিটিক্যাল কিন্তু পলিটিক্যাল মানে প্রতিদিন সে বিকেলে 4টার দিকে ফোন করতেছে, দাদা আজকে কি লিখবো, ওকে সাবজেক্ট অ্যানালাইসিস সরবরাহ করেছে রেগুলার, কতদিন পর্যন্ত, 23 সালের ডিসেম্বর পর্যন্ত, এক্সাক্ট ডিসেম্বর ফার্স্ট উইক। এরপর সম্পর্কটা ভেঙে দিই আমি। আমি তো পরিষ্কার কোনো কিছু লুকাচ্ছি না দেখেন। এখন ও আমাকে বলল যে কি প্রসঙ্গে কথা বলতে গেছে ভুলে গেছি, এখন আওলাই গেছে। আচ্ছা যাই হোক, তো ও
ওই যে
ওই আর কি অ্যাপোলোর কথা ওখান থেকে আসলো আর কি, যে অ্যাপোলোর সাথে পিনাকি সম্পর্ক ভালো অনেকদিন থেকেই, কিন্তু আমার সাথে ছিল না। আমার সাথে হলো ওই পরে যখন অ্যাপোলো যখন আগ্রহ করলো, সম্ভবত 21 সালের পরে। এই
অ্যাপোলোর সঙ্গে এখন আর পিনাকির সম্পর্ক ভালো না।
আমি মেলা উঠতি পড়তি আছে, আমি এগুলোর ভিতরে ঢুকি না, ইচ্ছে করে ঢুকি না, ক্যাচালের ভিতরে আমি ঢুকতে চাই না।
না মানে আমার দর্শকরা বলে এইটা
ইভেন আমাকে প্রচুর লোক গালি দিচ্ছে, দেখা যাচ্ছে আমি কিছুই বলি নাই, তৃতীয় আরেকজন যে আমাকে পছন্দ করে সে উল্টা এটার জবাব দিতেছে।
যে একজন লোক,
এখন যাকে গালি দিচ্ছে সে হয়তো ভাবতেছে আমি ওকে লাগাইছি।
হ্যাঁ।
এটাও সবাইকে নিশ্চিত করি যে আমি কারো সম্পর্কে কেউ আমাকে গালি দিলে আমি পাল্টা গালি দিই না থেকে, এটা আমার স্টাইল না। আমাদের পাবলিকের চোখ খালি, পাবলিক নিজেই বিচার করবে।
মানে দর্শক
আমার যদি কোনো ভালো কিছু থাকে, গুড ফেইথ, গুড ধারণা যদি পাবলিকে থাকে, তাহলে তারাই বুঝবে কে খারাপ কে ভালো। তা আমাকে এগুলা কথা বললে মারমার লাগাই দিতে হবে, গালাগালি করতে হবে পাল্টা, না, আমার এটা স্টাইল না ভাই, সিম্পল।
না, আমি দাদা আপনার সমালোচনা করে অনেকেই, এটা সত্য, বাট এর চেয়ে 10 গুণ বেশি লোক প্রশংসা করে। আবার আমাকে ইনবক্সে অনেকে বলে যে দাদাকে একটু জিজ্ঞেস করেন যে একটা লোক ভিডিও বানায়, বই লেখে, ইংলিশে লেখে, নিশ্চয়ই সেইটা নিজে করে না, সে বলছে তার গুরু অমুক, সেইটা কইরা দেয়। আমরা শিওর ভাই।
না, আমি বললাম কতদিন সম্পর্ক ছিল তাও বলেছি।
হয়তো বন্য করে। যাক, আমরা অনেক কিছু জানলাম দাদা আপনার সম্পর্কে, দর্শকের যে আগ্রহ।
ও যে যখন বাংলাদেশ ছেড়ে চলে যায়, আমার সাথে কোনো সম্পর্ক নেই। সে খালি বর্ডারটা ক্রস করছে, করে ওপারে গেছে, ওপারে গিয়ে একটা কোন রেল স্টেশনে পৌঁছে আমার কল করছে। এই কলটা সে করছে বোধহয় এর আগের 2 বছর আমার সাথে কোনো যোগাযোগ নেই। এটা কি কথা বলছে? দিয়ে আমাকে বলতেছে যে আমি ব্যাংকক যাব, আমি শুনছি আপনার ওখানে একটা ভালো লোক আছে যেখানে গিয়ে আমি থাকতে পারবো, আপনি একটু তারে ফোন করে বলে দেন না, আর তার কার্ডটা থাকলে একটু দেন। তার মানে সত্যি সত্যি ছিল, মানে একটা যার হোটেল আছে, হোটেল মানে থাকার এবং খাওয়ার দুটোই হোটেল আছে, বাঙালি। তো আমি তার কার্ড ছিল আমার কাছে, আমি পিনাকিকে পাঠাচ্ছি আর ইয়েকে, ওই লোককে সাথে সাথে ফোন করে বলে দিয়েছি, আর পিনাকি তার কাছে ছিল। তারপরে ওখান থেকে ফ্রান্সে গেছে 3-4 মাস পরে। আমার সাথে সম্পর্ক এতটুকুই, কিন্তু কারা ওকে নিয়ে গেছে ইয়েতে, সাতক্ষীরা দিয়ে পার করছে, এটা যারা করেছে তারা বলতে পারবে ভালো। আমি জানতাম অতটুকু ভাষা ভাষা, এরা সবাই আমার গ্রুপেই ছিল, কিন্তু আমি তো পলিটিক্যাল গ্রুপটা মেনটেন করি নাই পরে, আমি তো ইন্ডিভিজুয়াল হয়ে গেছি পরে। কেন এগুলোর ভিতরে
হ্যাঁ, আপনি তো নিজেই বলেছেন ফরহাদ মজহারের অপহরণের পরে আপনি আর ছিলেন না তাদের সঙ্গে, যে আপনি তো একটু কি বললেন।
আমি তার সাথে ছিলাম না, কারোর সাথে ছিলাম না।
ন্যূনতম কারোর সাথে জাস্ট সোশ্যাল এলিমেন্ট। ভাই ফোন করছে, পিনাকি একদিন ফোন করতেছে। ইভেন এই যে দেখেন আমার যে হার্টের অপারেশন হয়েছে, এটা পিনাকি কোত্থেকে শুনে, আমি তখন ব্যাংককে, আমাকে ফোন করে আমি ব্যাংকক থেকে চলে আসতেছি কারণ ওখানে প্রচুর টাকা লাগবে। তো পিনাকি ওখানে ব্যাংককে আমাকে ফোন করে বলতেছে আমি ঢাকায় আপনার জন্য ডাক্তার রেডি করে রাখছি যে অপারেশন করবে, আপনি এখনই ফোন করেন, ফোন নাম্বার দিতেছে। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি ঢাকায় যেই করবো। আমি ওখান থেকে কই সত্যি ঢাকায় এসে করছি, ওটা তো পিনাকি ঠিক করে দেওয়া, কিন্তু পিনাকির সাথে আমি কোনো হেল্প করি না তাকে, তার ভিডিও বানাইতে। ওই যে 23 সালের ডিসেম্বরে যে ওটা বন্ধ করে দিয়েছে, তো বন্ধই ছিল, এখনো ওটা বন্ধ হচ্ছে। ক্লিয়ার?
মানে আমরা এটুকু জানলাম যে মন থেকে শুভকামনা আছে একে অন্যের প্রতি, বাট কোনো যোগাযোগ নাই আপাতত।
একটা লোকের সাথে পরিচয় হলো, পার্সোনাল রিলেশনের সাথে পলিটিক্যাল রিলেশন কেতাল পাবো বাঁধাবো কেন? একটা মানুষের পার্সোনাল সুখ দুঃখ আমি শুনতে পারবো না, এত একটু দূরে ছিলাম না আমরা।
না। এবং এখনো তো শত্রু না, একজন একজনের মঙ্গল কামনা করতেই পারেন, এনিমি তো আর না।
এনিমি তো না, ওর তার ওর রাজনীতিটা আলাদা। এই সেম এদের সবাই এই যে মানে জহিরের নাম দিয়ে শুরু করলেন, জহির তো আমার বাসায় থেকে বড় হয়েছে।
হুম। হুম।
এই যে এখন যে বাসায় থেকে আপনার সাথে কথা বলতেছি, এই বাসায় প্রথম জহিরকে দিয়ে আমি বাসা ভাড়া দিয়েছিলাম।
এই যে মোস্তাইন বিল্লাহ জহির।
এটা বোধহয় 2007 সালের কাহিনী।
ও দাদা, তাকে নিয়েও অনেক সমালোচনা দাদা, অনেক সমালোচনা।
এই সমস্যা আমি শুনতে চাই না, প্লিজ, আমি এটা পার্ট হতে চাই না।
জি, আমি তাহলে দাদা
সবার মতন থাকতে দেন, তারা ভালো থাক, এই কিন্তু আমার সাথে তাদের সম্পর্ক নাই।
আপনার কাছ থেকে যে এত কিছু জানবো আমি এটা নিয়ে আমি এটা আশা করিনি। গৌতম দা গোপনে ইউনূস সরকারকে কন্ট্রোল করে।
আমি শুনেন, আপনি যদি ভোকাল হন এবং আপনি যদি মুরত থাকে এগুলো নিয়ে কথা বলেন, মুরত ইয়ে অর্থে আপনার যোগ্যতা অর্থেও বটে, এবং আমি যদি কথা দিয়ে শোনাতে পারি ইউনূস সাহেবকে, তো এটাকে আমার ক্রেডিট না আমার ডিসক্রেডিট? আমার সে ক্রেডিট আছে, আমি ইউনূস সাহেবের রাস্তা দেখাইতে পারি, নেওয়া না নেওয়ার দায়িত্ব তার, আমি জনমত গঠন করে দিতে পারি। এটা কি আমার খারাপ না আমার ভালো, কোনটা? আর আমি তো করবো, আমি তো রাজনীতি করবো, আমি কোনো কিছু লুকাচ্ছি না। দেখেন আপনি, আমি তো শুরুর দিকে ইউনূস সাহেবকে প্রোটেক্ট করছি, যখন ইন্ডিয়ানরা আক্রমণ করছে আমি তাকে প্রোটেক্ট করছি। আর এখন উনি যখন পিছলাইতেছেন এই ইয়ে আসার পর থেকে, খলিল সাহেব আসার পর থেকে, আমি আর তাকে সাপোর্ট করি না। উনি যখন এই ইয়েকে দেবপ্রিয়দেরকে পেলে পুষে রাখছে, আমি কঠোর সমালোচনা করছি তাকে, কারণ আমি দেবপ্রিয়দেরকে চিনি, এটা ইন্ডিয়ান দালাল এগুলা।
আমার কোনো কিছু লুকানো নেই।
এবং আরেকটা বিষয় শুনলাম যে শাহবাগের গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে আপনার একটা ভূমিকা ছিল। আপনি গণজাগরণ মঞ্চ পছন্দ করতেন না।
ভূমিকা না, কঠোর ভূমিকা। আমি 5ই মে আমি খুব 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 সক্রিয় হয়ে ওটার সাথে জড়িত। এখনো হেফাজতের ভিতরে যতগুলো নেতা আছে, গুরুত্বপূর্ণ নেতাদের সাথে আমার গভীর সম্পর্ক আছে এখনো।
না মানে ওটা না, আমি বলছি ওই গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে নাকি আপনার ভূমিকা ছিল?
আর এটা
বিরুদ্ধে।
হ্যাঁ অবশ্যই বিরুদ্ধে, তো বিরুদ্ধে বলতে বলতেছে আমি হেফাজতের সাথে কার লোক।
হুম। এবং আপনারা চেয়েছিলেন যে ইমরান সরকার এদেরকে ইয়ে করতে, মানে ওইটা ওই গণজাগরণ মঞ্চটাকে ইয়ে করে দিতে।
অবশ্যই আমি তো ওপেন এটা, নাহলে আমি প্রথম একটা হিন্দু নামের ছেলে যে হেফাজতের পক্ষে আর্গু করতেছি। যতবার 5ই মে আসছে দেখেন আমার একটা করে আর্টিকেল আছে ওটার পক্ষে। হাসিনা মূল্য যতটুকু পারছি লিখছি, একেবারে বাদ দিই নাই। এখন তো ওপেনলি আরো করি।
না, এইটা শোনার পর দাদা আপনার প্রতি আমার শ্রদ্ধা আরো বেড়ে গিয়েছে যে আসলেই তো গণজাগরণ মঞ্চ তো অবশ্যই এটা ছিল একটা ফ্যাসিস্ট হাসিনার
অবশ্যই আপনি, আমার মূল পয়েন্ট হচ্ছে প্রো ইন্ডিয়ান না অ্যান্টি ইন্ডিয়ান। আমি ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে অলওয়েজ স্ট্রাগল করে গেছি, এবং আমরা তো ইচ্ছে করেই হেফাজতকে নিয়ে এসব জায়গায় বসাইছি, সো that আমি এই শাহবাগকে যদি আমার ঠেকাইতে হয় আমি এটা করবো না। তো কোনটা আমার জন্য ইম্পর্টেন্ট? দেশের জন্য কোনটা ইম্পর্টেন্ট? দেশের স্বার্থ কোনটা?
দাদা দাদা আমি কি
আমি কি এখন মুসলমান ওটা তা দেখবো নাকি দেশের স্বার্থ দেখবো?
আমার দর্শকদের মাঝে আপনার সেই রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবন নিয়ে অনেক আগ্রহ, হয়তো একদিন আমরা অনুষ্ঠান করবো যদি আপনি অনুমতি দেন। এবং আমার বেশিরভাগ দর্শকরাই মনে করে যে আপনি একজন রহস্যময় পুরুষ। এটা নিয়ে একসময় একটা ব্যক্তিগত
উল্টা টাইম বলবো যে আমার লাইফটা এমন খোলা কিতাব, ইভেন আমার ব্যাংক স্টেটমেন্ট এত খোলা কিতাব, এটা খুব রেয়ার যে কারো ব্যাংক স্টেটমেন্ট এত ক্লিয়ার ক্লিন হয়। জাস্ট ইউএন থেকে টাকাটা দিছে, শেষ করি, ইউএন থেকে টাকাটা দিছে বাংলাদেশে, হংকং ব্যাংকে এসে ঢুকছে।
না, সেটা
এবার ব্যাংক থেকে তুলে নিয়ে আমি সরকারের বন্ড কিনছি, ক্লিয়ার? এবং
সেটা তো হচ্ছে আপনার সততা, বাট সততা আর রহস্য তো ভিন্ন।
না না, এটার উপর ভরসা করে আমি এখনো টিকে আছি। আর যত দিন যাচ্ছে কিছু টাকা মার গেছে, মার যাওয়ার পর আমি আরো মিতব্যয়ী হয়ে গেছি, এভাবে সার্ভাইভ করতেছি। প্লাস অনেক সময় ভাইটাই আছে, ছোট ভাইটাই, ওরা দেয়, এগুলো দিয়ে চলি আর কি। কারণ আমার ওই ফাইন্যান্সিয়াল এত উচ্চ আশা নাই। আর আমি ভাই আজকে তো সিদ্ধান্ত নিয়ে নেই রাজনীতি করবো, আমি সিদ্ধান্ত নিয়েছি যেদিন ঢাকায় আসছি ৭৯ সালে, সেদিন সিদ্ধান্ত নিয়েছি যে আমি রাজনীতি করবো।
ফলে আমি হঠাৎ করে কিছু করি না, এবং আমার লাইফ খোলা কিতাব একদম।
না, আমি এসব বিষয় নিয়ে আলোচনা করবো যে জাতিসংঘের এত উচ্চ পদে থেকেও বা বুয়েটের ইঞ্জিনিয়ার হয়েও কিভাবে আপনি রাজনীতি করলেন কেন, এসব নিয়ে আরেকদিন আলোচনা করবো। আজকে যাক, আমরা টপিকেই থাকি।
হ্যাঁ।
দর্শকদের যেহেতু এত আগ্রহ, কেউ বলে যে উনি ডিপ স্টেটের লোক, কেউ বলে যে উনি মানে
আচ্ছা ভাই, এটা তো ন্যাচারাল, এটা ডিপ স্টেট বলে কিছু আপনি আর্মি বুঝাচ্ছেন তো ভাই। একটা লোক যদি মিশনে থাকে, আপনি বুঝেন এই কথাটার মানে? আমি তো পরিষ্কার করে বলেছি, বুনিয়াতে আমি যখন সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হয়েছি, আমি বাংলাদেশ আর্মির সাথে যখন বুনিয়া ছিলাম, ওখানে 8টা প্রদেশ আছে কঙ্গরি, আমি 8টা প্রদেশেরই থাকছি, সবচেয়ে খারাপ জায়গাতেও থাকছি, বুনিয়াতেও থাকছি। বুনিয়া হলে একেবারে বাংলাদেশি ব্রিগেড কমান্ডার, আমি বলছি আপনাদেরকে, আমি বহুবার বলেছি। এয়ারপোর্ট কন্ট্রোল করে বাংলাদেশে, কন্ট্রোল টাওয়ার কন্ট্রোল করে বাংলাদেশি বিমান বাহিনীর লোকজন, প্যাসেঞ্জার হ্যান্ডেল করে তারা। ওদের সাথে সারাদিন আড্ডা মারতে মারতে ওদের সাথে কাটে আমার। এখন দেশে আসলে পরে ওরা সম্পর্কটা কন্টিনিউ করবে না, কেউ কেউ তো করবে। তো আজ আমি যেই বাসায় থাকতাম, আরেক বাংলাদেশি আমার মতন, সেই ইউএনএ, সে ফাইন্যান্স ডিপার্টমেন্টে, সেই লোকটা রিটায়ার করেছে, সে ঢাকায় আছে। এখন ওর সাথে বেশি সম্পর্ক, আবার আমি আবার বেশি পলিটিক্যাল বলে অনেকে আছে ঢাকায় আসার পরে হাসিনার আমলে যোগাযোগ করতাম, খুব বেছে কিছু লোক ছাড়া। তো এখন আমার সাথে সারাদিন ওদের সম্পর্ক থাকবে না। আর আমি তো এগুলো সব রেফারেন্সই দিচ্ছি আপনাদেরকে, আমাদের কোনো কিছু লুকানো নাই তো ভাই। এখন এটা স্টেটের লোক মানে কি, এখন দেখান আমি দালালি করে ওদের পয়সা খাইছি, নাকি ওদের কাছে নিয়ে কাউরে বেচছি, নাকি ওদের ভয় দেখে কারোর কাছ থেকে পয়সা নিচ্ছি, ওগুলা দেখান।
না, আবার একজনের কাছ থেকে শুনলাম
একটা আলী রিয়াজ মার্কা কথা শুনছেন, এগুলা ডিপ স্টেট দিয়ে চালাই দিলেন আমার নামে। আরে ভাই, পার্সোনাল রিলেশন বলছেন, আমি তো এমনও বলছি, একসময় আমি গুনে দেখলাম 26টা মেজর আমার সাথে চলে, এদের মধ্যে 12টাই হলো আবার হিজবুত তাহরীর। ইভেন এক মিনিট,
না, বলে যে গৌতম দা গোপনে জি
এখনো আমার বাসায় হিজবুত তাহরীর লোকজন আসে, আমি অ্যালাউ করি, কথা বলি তাদের সাথে, কথা বলতে সমস্যা কি রে বাবা? হ্যাঁ, বই বলছিলাম।
বলছে।